আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি যে যেখানে আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সুস্থ রেখেছেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা জান্নাতে যেতে চাই এবং জান্নাতে যাওয়ার জন্য সর্বদা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাবার অনেকগুলো পথ ও পদ্ধতি বর্ণনা করে দিয়েছেন। আসুন সেই পথ ও পদ্ধতিগুলোর মধ্যে থেকে একটি পথ আমরা জেনে নেই হাদিসের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, জান্নাতের মানুষ তিন প্রকার, অর্থাৎ তিন শ্রেণীর মানুষ জান্নাতি। আর এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে। এক নম্বর ব্যক্তি হচ্ছে ন্যায়পরায়ণ ও সৎ ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যু সুলতানিন মুকসিতুন মুতাসাদ্দিকুন মুতাওয়াফিকুন, অর্থাৎ যে ব্যক্তির ক্ষমতা রয়েছে, পাওয়ার রয়েছে, তারপরেও সে জুলুম করে না, সে ইনসাফ প্রতিষ্ঠা করে, সে সৎ এবং সদাকা করে। এখানে শুধু শাসক গোষ্ঠী উদ্দেশ্য নয়, একজন বাবা তার সন্তান সন্ততিদের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করবে, একজন ফ্যামিলির কর্তা তার ফ্যামিলিতে ইনসাফ প্রতিষ্ঠা করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, একজন শিক্ষক তার ছাত্রদের প্রতি ইনসাফ করবে এবং একজন বস তার কর্মচারীদের প্রতি ইনসাফ ও সৎ প্রতিষ্ঠা করবে। দুই নাম্বার, কমল হৃদয়ের অধিকারী ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রজুলুন রহিমুন রকিকুল কলব, অর্থাৎ যে ব্যক্তি তার আত্মীয় স্বজনের প্রতি দয়ালু এবং মুসলিম ভাইদের প্রতি সহানুভূতিশীল, কঠোর নয়, অহংকারী নয়, বিনয়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অন্তরকেই জান্নাতি বলেছেন। তৃতীয় নাম্বার, অভাব অনটনের মাঝেও নিজেকে হারাম অপবিত্রর মাঝে বিলিয়ে দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফিফুন মুতাআফিফুন যু ইয়াল, অর্থাৎ যে ব্যক্তির অভাব থাকা সত্ত্বেও হারাম পথ অবলম্বন করে না, সংসার বড়, অনেক দায়িত্ব রয়েছে, তারপরেও হারামের পথ বেছে নেয় না, সংসার বড়, অনেক কষ্ট, তারপরেও সে এনজিও, সুদ, ঘুষ এগুলোর সাথে জড়িত হয় না। আর আল্লাহ রাসূল বলেছেন এটি জান্নাতের পথ। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমরা নিজেকে প্রশ্ন করি, আমার মাঝে কি এই তিনটি গুণ রয়েছে?
যদি আমার মাঝে এই তিনটি গুণ রয়েছে, যদি থাকে, যদি আমার মাঝে এই তিনটি গুণ থাকে, তাহলে আমি বলতে পারি আমি জান্নাতি। আর যদি আমার মাঝে না থাকে, তাহলে আমাদেরকে প্রশ্ন করতে হবে, আমাদেরকে এই গুণগুলো অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুক এবং আমরা সকলেই এই হাদিসটি নিজে প্র্যাকটিস করার চেষ্টা করি এবং অন্যদের সাথে শেয়ার করি, যাহাতে আমার অপর ভাই এই হাদিসটি শুনে আমল করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।